কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
দেশু সেভেন হলো কি করে? তার আগে আমি বলি কি, দেশু সেভেন অনেকেই জানতো, হঠাৎ করে দেশু সেভেন আমাদের মধ্যে আবার।
তার আগে আমি প্রশ্ন করি
হ্যাঁ,
যে তোমার সব থেকে ইম্পর্টেন্ট রিলিজ এবছরে, সেটা আমার কাছে কেন ফোন এলো?
তোমাকে কে বলেছে এটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট?
আমাকে বলতে হচ্ছে না, এটা সবাই জানে।
Oh yeah yeah actually this is one of my most, এটা বলবো না, আমার একটা, তুমি অনেকগুলো ছবি করছো, দারুণ দারুণ, তোমার ওয়েটিং রুমটাও আগের দিন তোমাকে গল্পটা বলছিলে, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। আমারও এই বছর অ্যাম্বুলেন্স দাদা বলে একটা ছবি আছে, খুব ইম্পর্টেন্ট একটা ছবি, এবং টনিক টু। বাট হ্যাঁ, এই ছবিটা আমার কাছে খুব স্পেশাল হয়ে গেছে অনেকগুলো কারণে। মানে তোমাকে হয়তো
না, স্পেশাল হওয়ার আগে আমার কাছে তো ফোনটা এসেছে।
ইয়া স্পেশাল হওয়ার আগে, কারণ স্পেশাল তুমি আসাতেই স্পেশালটা হলো, এটাও সত্যি। এমনি একদিন ভাবছিলাম, একদিন না মানে আমার টিম, আমার অফিস, সবাই চাইছো চাইতো ওকে দেশু হোক দেশু হোক। আমার অফিসে চার পাঁচজনই কাজ করে আর কি, মানে তারাই পুরো মালিক, প্রডিউসার তারাই, এবং তারা অনেকদিন বলতো এটা হবে না, মানে এইটা হবে না, কিন্তু এমন কিছু ঘটলো কিছুদিনে, চার পাঁচ দিন, মানে তখন মনে হলো কি যদি যদি কি বলবো, জিততেই হয় তো আমি ট্রোল হবো কি না, যদি এমন একটা লড়াইয়ের সামনে আমি পড়লাম যেখানে জিততে গেলে আমাকে তোমার সাপোর্ট লাগবে, এবং সেই কারণেই ইনফ্যাক্ট আমারও একটা প্রশ্ন আছে। আমি ওকে, আমার মনে আছে কি এক তারিখে আমার, যেহেতু আমি it's not that কে দেবের ক্যালেন্ডার, আমরা সবসময় এবারে যারা যারা আমাদেরকে ফেসবুক লাইভে দেখছেন দেখবেন প্রত্যেক বছর আমি এক তারিখে আমার কী কী ছবি আমি রিলিজ করবো, কোন ডেটে রিলিজ করবো সেটা আমি অ্যানাউন্স করি। It's not that কে দু হাজার ছাব্বিশটা স্পেশাল সেরকম না, আমি এটা প্রত্যেক দু হাজার পঁচিশেও তাই করেছি। কিন্তু দু হাজার ছাব্বিশে অনেকগুলো ঘটনা ঘটলো, কে রিলিজ রিলিজ নিয়ে কমিটি তৈরি হলো, তখন আমি মনে হলো কি এমন কিছু করতে চাই যেটা,
তোমার প্রশ্ন কিছু একটা করছিলে তুমি আমাকে।
হ্যাঁ আসছি, ওই প্রশ্নতেই আসছি, এই এমন কিছু করতে চাই যেটা যেটা আমাকে আর কাউকে উত্তর দিতে হবে না, এবং সেখান থেকে দেশু আসে। কিন্তু আমার মাথায় এলে তো হবে না, কারণ সুকেও তো হ্যাঁ বলতে হবে না, Subhashree কেও তো হ্যাঁ বলতে হবে। এবার আমার প্রশ্ন কে ওকে আমি, আমার মনে হয় কি একত্রিশ ডিসেম্বরকে, থার্টি ফার্স্ট ডিসেম্বরকে, ডিসেম্বরের সকালে আমি ওকে ফোন করেছি। আমার মনে হয় তুমি থাইল্যান্ডে ছিলে, হ্যাঁ, এবং ও আমাকে থার্টি সেকেন্ডে, একটা সেকেন্ড বেশি না, হ্যালো শোনো আমি একটা ছবি প্ল্যান করছি, তুমি করবে কি করবে না?
হুম।
বলো গল্প নেই, ডিরেক্টর আমি। বলো তুমি ভালো ডিরেক্টর তো? বলে আমার ছবিগুলো দেখে নাও, অন্যরা ডিরেক্ট করছে, তুমি ভালো ডিরেক্ট করতে পারবে তো? বলে হ্যাঁ হয়তো করে নেবো, ঝোলাবো না তোমাকে। তো ঠিক আছে, হ্যাঁ আমাকে এক সেকেন্ড দাও। অ্যান্ড তারপরে সে হ্যাঁ বলে। তো আমার প্রশ্নকে তুমি থার্টি সেকেন্ডে হ্যাঁ বললে কেন?
ফোনটা যখন এলো, অফারটা যখন এলো, তখন ভাবলাম not so innocent face এর কাছে যখন দেবের ফোনটা এলো,
হুম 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 স্লো ক্ল্যাপ, এক গোল খেয়ে আছি, দেবো সব দেবো, এই আমরা সব ব্যালেন্স করে যাবো।
সো আমরা এখন কিন্তু আমরা কিন্তু সেম টিম এখন, সেম টিমে গোল করে দিলে তো হবে না।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, not so innocent face K
হ্যাঁ, not so innocent ফেসের কাছে যখন ফোনটা এলো তখন নিশ্চয়ই কোনো একটা যুদ্ধে নামতে হবে।
হুম হুম হুম
ছোটবেলা থেকে তো অনেক যুদ্ধই করেছো, সো না হয় না হয় এই যুদ্ধটাতেও তোমার সাথ দিলাম।
হুম ও তুমি দেখেছো না? কোন কোন যুদ্ধ হলো শুনি,
কত যুদ্ধ, অনেক অনেক যুদ্ধ।
যেমন?
আর যুদ্ধ তো খুব ইম্পর্টেন্ট লাইফে, লড়াই থাকাটাই খুব ইম্পর্টেন্ট, তবেই একটা দারুণ ইন্সপায়ারিং স্টোরি আমরা বলতে পারি। যেমন ধরো আমরা যখন এই পৃথিবীতে থাকবো না, তখন অনেকেই আমাদের আমাদের কথা, আমাদের গল্প হয়তো সেই কাজই আমরা করে যেতে চাই, সেরকমই তো যুদ্ধ থেকেছে।
হুম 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 তখন এই লড়াইগুলোই থেকে যাবে। Correct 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 correct.